আসসালামু আলাইকুম সুপ্রিয় হাঁস খামারি ভাই ও বোনেরা, সকলে আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের আমার এই হাঁসের প্রতিবেদন দেখছেন, সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরও একটা ভিডিও। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি অবস্থান করতেছি তাড়াশ থানার, সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানার চলনবিলে, তাড়াশ সদর উপজেলাতে। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি আসছি তাড়াশ তালহা ভাই, আবু তালহা ভাই, যিনি কিন্তু কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে হাঁস খামার করে সফল উদ্যোক্তা হয়েছেন। সুপ্রিয় দর্শক, হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 1000 হাঁস আছে এবং আজকে কিছু হাঁসা বিক্রি করবে তিনি। 450-র মতো হাঁসা তিনি বিক্রি করে দেবে, কারণ তিনি মাংসের জন্য হাঁসা তুলেছিলেন, সেই হাঁসা কিন্তু এখন তিনি বিক্রি করে দেবে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন হাঁসগুলো কিন্তু নতুন হাঁস, এগুলো কিন্তু ডিমে আসবে আসবে ভাব এরকম। তিনি কিন্তু আজকে যেগুলো হাঁসা যেগুলো আছে সেগুলো কিন্তু আজকে বিক্রি করে দিচ্ছে। তিনি কিন্তু মাংসের জন্য হাঁসা তৈরি করেছেন এবং এই হাঁসার ওজন কিন্তু একটা গড় ওজন এক একটা আপনার 1 কেজি 800 থেকে 600 গ্রাম হয়েছে, মাত্র কিন্তু 3 থেকে 3.5 মাসের মতো। আর হাসি যেগুলো আছে সেগুলো কিন্তু ডিমে আসবে আসবে এরকম অবস্থা। তিনি কিন্তু চলন বিলের বর্তমান শামুক এবং ঝিনুক যেটা আছে এটা খাই কিন্তু হাঁস পালন করতেছে। তো তিনি কিন্তু বর্তমানে কোম্পানির চাকরি ছেড়ে দিয়ে হাঁস খামার করে কিন্তু ভালো একটা সফলতা অর্জন করেছে। যেহেতু তার হাঁস পালনের একটা অভিজ্ঞতা আছে, তিনি কিন্তু হাঁস পালন করে এখান থেকে কিন্তু অনেক টাকা ইনকাম করতেছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা হাঁস খামার করতে চান তারা কিন্তু অল্প থেকে শুরু করতে পারেন। হাঁস পালনের জন্য কিন্তু কঠোর পরিশ্রম এবং অধ্যবসায় এবং আধুনিক যে প্রযুক্তিগুলো আছে সেগুলো ব্যবহার করলে কিন্তু হাঁস পালন করে এখান থেকে কিন্তু সফলতা অর্জন করা সম্ভব। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু বারবারই বলি যে হাঁস খামার করে সফলতা অর্জন করতে চাইলে হাঁস পালনের যে অভিজ্ঞতা যে নিয়মকানুন এগুলো কিন্তু আমাদের জানা থাকা দরকার। তাহলেই কিন্তু আপনি হাঁস খামার করে সফলতা অর্জন করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি কিন্তু এই মুহূর্তে তাড়াশের বা আবু তালহা ভাইয়ের খামারে কিন্তু তার খামারটা কিন্তু আমি দেখতে আসছি। আপনারা যারা নতুন নতুন হাঁসের ভিডিও দেখতে চান এবং হাঁস খামার করে যে সফলতা অর্জন করেছেন তাদের যে সফলতার গল্পগুলো আছে, আমি কিন্তু গ্রামে গ্রামে ঘুরে ঘুরে তাদের হাঁস খামারের যে সফলতার গল্প সেগুলো কিন্তু আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে তুলে ধরি। এবং আমি মনে করি যে আমার ভিডিও দেখে একটি মানুষও যদি উপকৃত হন, সেখানেই কিন্তু আমার সার্থকতা। এখানে কিন্তু আমার টাকার কোনো প্রশ্ন নাই, কারণ আমি কিন্তু এটা বিনা পারিশ্রমিক করি, কারণ আমার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু কোনো টাকা পয়সা ইনকাম হয় না। আমি শুধুমাত্র জাস্ট আপনাদের, আমার নিজের যেহেতু খামার আছে এবং আমি মনে করি আমি একজন যেহেতু তরুণ উদ্যোক্তা, সেক্ষেত্রে আমার মতো পড়ালেখা শেষ করে যারা বেকার বসে আছেন, চাকরি বাকরি করতেছেন না, আমি মনে করি খামার ব্যবস্থায় আপনারা আসলে বাংলাদেশে কিন্তু একটা বিশাল বিপ্লবের সৃষ্টি হবে। সুপ্রিয় দর্শক, তরুণ উদ্যোক্তা যারা আছেন তারা কিন্তু এই হাঁস খামারে আসলে এখানে কিন্তু আধুনিক প্রযুক্তি ব্যবহার করতে পারবেন। পাশাপাশি খামার ব্যবস্থায় যে একটা বিপ্লব তৈরি হবে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারতেছেন। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে কিন্তু আমি আপনাদেরকে তালহা ভাইয়ের খামারের হাঁসগুলো দেখাচ্ছি। তিনি কিন্তু 1000 হাঁস পালন করতেছেন, পাশাপাশি কিন্তু তিনি মাংসের জন্য হাঁস পালন করতেছেন। এবং আমার পেছনে দেখতে পাচ্ছেন এইখানে ওই যে গারল এবং ভেড়া তিনি পালতেছেন পাশাপাশি। সুপ্রিয় দর্শক, তিনি কিন্তু একজন সফল খামারি, আপনারা বুঝতেই পারতেছেন। সুপ্রিয় দর্শক, হাঁস খামার করে কিভাবে সফলতা অর্জন করবেন আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখলেই কিন্তু আপনি বুঝতে পারবেন। সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাইরা দেখছেন তারা কিন্তু অনেকেই আমাকে ফোন দিয়ে বলেন, ভাই খামার শুরু করতে চাচ্ছি, কিভাবে শুরু করব। সুপ্রিয় দর্শক, আমি মনে করি খামার একটা আধুনিকায়ন চলে আসলে বাংলাদেশের কিন্তু একদিকে যেমন আমিষের চাহিদা পূরণ হবে, অন্যদিকে কিন্তু বাংলার প্রতিটি ঘরে ঘরে বেকারত্ব দূর হবে।
সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যারা প্রবাসী আছে, অনেক দিন ধরে প্রবাস জীবনযাপন করতেছে, তারা কিন্তু বাংলাদেশে এসে কিছু করতে চায়। তো তাদের কিন্তু আমি মনে করি তাদের চিন্তা ভাবনা সুদূর প্রসারিত, কারণ তারা যে এই খামার ব্যবস্থায় আসতে চায় এটা কিন্তু অনেক ভালো। কারণ প্রবাসীরা যে পরিমাণ পরিশ্রম করে, তারা কিন্তু এই হাঁস খামারে এসে যে পরিশ্রমটা করবে, এই পরিশ্রমটা করলে কিন্তু আমি আশা করি তারা ভালো কিছু করবে এই সেক্টরে। সুপ্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকে বেশি কথা আর আপনাদের বলবো না। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন তালহা ভাইয়ের হাঁসের খামারগুলো এবং হাঁসগুলো। সুপ্রিয় দর্শক, তিনি কিন্তু তাড়াশ থানার সফল একজন খামারি এবং পাশাপাশি তরুণ কিন্তু একজন উদ্যোক্তা। তার দেখা থেকে কিন্তু আশপাশে আরও ৫ জন ১০ জন এই পেশায় আসবে এবং এই পেশায় জড়িত হবে। সুপ্রিয় দর্শক, এখানে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ডিমের মুখোমুখি হাঁস। এই হাঁসগুলো কিন্তু আর অল্প কিছুদিনের ভেতরেই কিন্তু ডিম দেবে। তালহা ভাই কিন্তু একজন সফল উদ্যোক্তা এবং বর্তমানে কিন্তু তিনি ডিম পাচ্ছেন না। তার কিন্তু প্রচুর টাকা খরচ হচ্ছে এবং তিনি কিন্তু বর্তমানে আপনার শামুক এবং ফিড, ধান এগুলো খাইয়ে কিন্তু হাঁস পালন করতেছে। হয়তো কিছুদিনের ভিতরেই তিনি ডিম বিক্রি করে যে ব্যয় হয়েছে সেগুলো তো পূরণ হবেই, পাশাপাশি কিন্তু তার যে একটা লভ্যাংশ তিনি ডিম থেকে পাবে সেটা কিন্তু সে পাবে। সুপ্রিয় দর্শক, তাই আমি মনে করি যারা তরুণ যারা উদ্যোক্তা আছেন, যারা হাঁস খামার করতে চাচ্ছেন, তারা কিন্তু এই পেশায় আসলে আমি মনে করি বিরাট একটা সুযোগ এবং বাংলাদেশে কিন্তু অনেক সম্ভাবনা আছে। কারণ এই সেক্টরে কিন্তু খুবই অল্প সংখ্যক মানুষ এই হাঁস খামার করে, যেটা বাংলাদেশের জন্য এত বড় একটা জনসংখ্যাবহুল রাষ্ট্রের জন্য কিন্তু খুবই অল্প। কারণ হাঁস খামারে একদিকে যেমন নিজের পরিবারকে সচল রাখা যায়, অপরদিকে কিন্তু আবার পাশাপাশি আপনি আরও ১০টা মানুষের কর্মসংস্থান করলেন এবং দেশের যে একটা আমিষের ঘাটতি, এই ঘাটতিটা পূরণ হলো। সুপ্রিয় দর্শক, বর্তমানে কিন্তু হাঁস খামার কিন্তু একটা লাভজনক পেশা, কারণ এই পেশায় আপনি ইচ্ছা করলে অনেক সাপোর্ট পাবেন যারা নতুন আছেন।
যারা নতুন আছেন তারা কিন্তু বর্তমানে যুব উন্নয়নের ট্রেনিং হয়, এই ট্রেনিং নিতে পারেন এবং উপজেলা থেকে কিন্তু অনেক সাপোর্ট পাবেন আপনারা। কারণ বর্তমানে সরকার কিন্তু উদ্যোক্তাদের উপর খুবই গুরুত্ব দিচ্ছে এবং যারা তরুণ উদ্যোক্তা আছেন তাদের কিন্তু সরকার খুবই সাপোর্ট দিচ্ছে। আর্থিকভাবে যেমন সাপোর্ট দিচ্ছে এবং পাশাপাশি হাতে কলমে শিক্ষা দিচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা এই খামার ব্যবস্থাপনায় আসতে চাচ্ছেন তাদেরকে সাদর সম্ভাষণ জানাচ্ছি এবং সেই সাথে একটি কথা বলতে চাচ্ছি, আপনারা যারা শামুক ক্রয় করতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে শামুক পাবেন। আপনারা জানেন আমি কিন্তু শামুকের ব্যবসা করে থাকি, পাশাপাশি আমার নিজেরও খামার আছে। সুপ্রিয় দর্শক, শামুক নিতে চাইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে পারেই কিন্তু শামুক পাবেন। মাঝখানে কিন্তু কিছুদিন শামুক ওঠা, মাঝখানে কিছুদিন কিন্তু শামুক তোলা বন্ধ ছিল, এখন কিন্তু আবার শামুক তোলা শুরু হয়েছে এবং পাশাপাশি কিন্তু ঝিনুকও পাওয়া যাচ্ছে। ছোট গুড়ি ঝিনুক যেগুলো হাঁস খায়, এগুলো আমাদের এলাকার হাঁস কিন্তু খায়। তো স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যে কোনো পরামর্শের জন্য আপনারা ফোন দেবেন ইনশাল্লাহ। এবং আপনাদের খামারের যদি কোনো প্রতিবেদন করা লাগে আমাকে ফোন দেবেন, আমি ইনশাল্লাহ করে দিয়ে আসবো আপনাদের প্রতিবেদন। কি জানি ওই ভাই দেয়,
এমনি নষ্ট করে আলা দিল। এ ভাই তালা ভাই, সি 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 করেন কে?
ওই ভাই দেয় খাইতে।
এই গুড়া তো নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, গুড়াতা তো এইভাবে দিলে খাইতে পারবি না, পানির সাথে মিশে যাবি।
এ আল্লাহ, এইটা বলে খায়, এইভাবে বলে খাওয়া। তো সব খাইতে লাগবে।
আব্বা বাবা।
হ্যাঁ, এটা সেটা হয় তোমার, এটা হয় কাউ খাওয়ালো। এই
আমাকে যদি একটু ফোন দিয়ে যদি আসতেন যে ভাই আমি কিন্তু ঢুকবো, তাহলে আমি চাঁদ তুলে গেলাম। আপনি আসে যে খালি হাতে যাইতেছেন, এটা আমার জন্য খারাপ খারাপ জিনিস তো। কারণ আপনার সাথে আমার লেনদেন, এটা তো আজকের জন্য না, ব্যবসা কি আর আজকের জন্য?
এইভাবে খাচ্ছেন কে?
হ্যাঁ, কোনভাবে খাওয়াবো?
এইভাবে খাচ্ছেন কে? এ আল্লাহ, এত নষ্ট হয়ে যাবে এক গুড়া।
এইভাবে খাওয়াইলে তো নষ্ট হয়।
হোক নষ্ট, কি হয়েছে, হোক নষ্ট, তাই বলে তো হাঁস মারিতে পারবো না।
হ্যাঁ, হাঁসকে আপনি ইয়া দিবেন, বাটি দিবেন।
বাকি
হ্যাঁ, নাহলে সব নষ্ট বাটি দিবেন।
ও এগুলো হলে দেও হাঁস, বুঝছে, এগুলো নষ্ট হয় না,
মাটি দিতে খাওয়া লাগবে।
তাই খাবি। আপনার তো বড় বড় জিনিস না, ওটা পর্যন্ত খাওয়া লাগে। ওটা পর্যন্ত আমি বড় হাঁসের দিই নাই, ডিম পাড়া হাঁসের দিই নাই। আমি খালি আপনার রিপোর্ট দিছি, ভাই শামুকের অবস্থা কিন্তু এই অবস্থা খাইতেছে না। আর এটা ওই যে ভাড়ের ভিতর ঢেলে দিয়ে রাখছিলাম, যা দেখেন তো আপনি কি করে হলাম।
সব হাঁস এটা পুরা হাঁস খায়, এটা পাথর হাঁস, পাথর শুদ্ধ খায় না।
এই জন্যই তো আজকে মনে করেন শামুকের সংখ্যা বেশি। আপনি যদি ঢোকার আগে আপনি বলে আমার খালি কইলেন নি যে ভাই আমি ঢুকবো, খালি কইলেন আধা ঘন্টা পরে এখানে আমি তাড়াচ্ছি, বুঝছেন? এই যে ব্যাংকে এখানে যাবো তো টাকা বাই করে দেবো, বুঝছেন? কিন্তু এখানে তো আমি যাবার পারতেছি না।
করতে
আপনি যা ঘুরে আসতে পারবেন না, দেরি হবে না তো।
হবে না,
4:30টার সময় আজান দেয় এখন, আসরের আজান।
আমার এখানে যে লোক নাই,
ওরা যেহেতু
লোক লাগবে আরে কি হাঁস নিবি।
হাঁস নিবি, আপনি জানেন এখানকার পরিস্থিতি।
ওরা আসতে,
চলেন টান দিয়ে চলেন যাই, আপনি থাকেন এখানে ভিডিও করেন।
আমি আছি, যান যান, আমি ভিডিও করতেছি, এই জিনিসটা নিয়ে যান। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু অনেকে মনে করি যে গ্রামের মানুষ আমাদের কি মনে ভাববে হাঁস পালন করলে, আমরা একজন শিক্ষিত মানুষ। তো দর্শক, আপনার পকেটে যদি একটা দিন টাকা না থাকে কিংবা আপনি যদি একবেলা খেতে না পারেন, আপনার গ্রামের মানুষ, আপনার এলাকার মানুষ হয়তো এক সন্ধ্যা দেবে, কিন্তু পরের দিন কিন্তু আপনার খোঁজ নেবে না। এবং যারা আপনাকে এই হাঁস খামার করবেন জন্য খোঁটা দেয়, তারাই কিন্তু আপনার মুখ ফিরিয়ে নেবে। তো দর্শক, আপনার যখন টাকা থাকবে তখন কিন্তু দেখবেন আপনার চারপাশে মানুষ ভিন ভিন করবে, মানুষের অভাব থাকবে না। কিন্তু আপনি যখনই আপনার কাছে টাকা থাকবে না, তখন কিন্তু মানুষ আর আপনাকে সেইভাবে মূল্যায়ন দেবে না। তো দর্শক, মানুষের কথা চিন্তা না করে আপনারা, আমি মনে করি খামার ব্যবস্থার ভিতরে আসা সবচাইতে বেটার। এবং সফলতা অর্জন করতে হলে কিন্তু কঠোর পরিশ্রম এবং নিজের যে জ্ঞান আছে, মেধা আছে সেগুলো, এবং বর্তমানে হাঁস খামারে যে আধুনিকায়ন শুরু হয়েছে সেগুলো কিন্তু প্রয়োগ করলে আমি মনে করি আপনারা সফল হবেন। কারণ আপনারা শিক্ষিত বেকার জনগোষ্ঠী যখন এই পেশায় আসবেন তখন কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করতে পারবেন। একদিকে যেমন পরিবার সচ্ছল হবে, অন্যদিকে কিন্তু আপনি নিজেও সচ্ছল হবেন। আঙ্গুল তুলে পরিবারের মানুষ এবং গ্রামের মানুষ কিন্তু কথা বলার মতো কেউ থাকবে না যে আপনি বেকার। তো দর্শক, আমি মনে করি এই হাঁস খামার করা শিক্ষিত বেকার যারা আছেন তারা এই পেশা আসলে কিন্তু সবচাইতে ভালো। তো দর্শক, বর্তমানে কিন্তু তালহা ভাই যে হাঁস খামার করতেছেন, আমি মনে করি তিনি কিন্তু এখান থেকে সফলতা অর্জন করেছেন। একদিনে কিন্তু তিনি সফল হন নাই, তিনি কিন্তু অনেকটা পথ অতিক্রম করে তারপরে কিন্তু এখানে এসে দাঁড়িয়েছেন। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখলেন এবং বাংলাদেশের যারা দেখতেছেন তাদেরকে আবারও শুভেচ্ছা জানাই। এবং যারা নতুন আছেন তারা চলনবিল কৃষিবার্তা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।